আমাদের মেনুগুলো সর্বনিম্ন হচ্ছে আপনার 210 টাকা থেকে শুরু। কমপ্লিট সেট হচ্ছে আপনার 350 টাকা।
কেউ সরাসরি যদি আসে এক পিস দু পিস এরকম নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
220 টাকা এসএস এর হেভিটা, অনেক হেভি।
এগুলো আছে অনলি 60 টাকা। হ্যাঁ
ও বাবা, লাইফ গ্যারান্টি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা রাখা যাবে 250, কর্নার 1950। এগুলো রাখা যাবে হলো 580 টাকা। এটা হচ্ছে অনেক হেভি একটা মাল, এটা হচ্ছে 650, ভালো হাই কোয়ালিটির একটা মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 450 টাকা। আমি ভিডিও দেখে আসছি, এই যে রেডি বলছি সে রেডি রাখবো।
হুম,
এগুলো আপনার 7 বছরের গ্যারান্টি আছে, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 350।
বক্স এগুলো আপনার 450, 250।
হুম হুম। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এইখানে মূলত কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে দাদা বিল্ডিং অ্যাসেসরিজের, বাথরুম ফিটিংসের যাবতীয় সব ধরনের মালামাল পাবেন।
আচ্ছা, তাহলে আমাদের যদি একটু ধারণা দিতেন কি কি আছে এবং কেমন দাম, একটু বেসিক ধারণা যদি দিতেন। ভাইয়ের নামটা শুরুতে একটু জানতে চাই।
আমি শাহিদ আহমদ। শাহিদ আহমদ।
শাহিদ আহমেদ ভাই। আচ্ছা ভাই, আপনার কাছে তো অনেক মিরর আইটেম দেখতে পাচ্ছি আমি, একটু যদি বলেন যে এই মিররগুলো সর্বনিম্ন কত থেকে শুরু?
হুম হুম হুম। আমাদের মেনুগুলো সর্বনিম্ন হচ্ছে আপনার 210 টাকা থেকে শুরু।
210 টাকায়।
জি জি জি, আছে আছে।
এটা কি আছে আপনার কাছে এই মুহূর্তে? একটু দেখান তো তাহলে। 210 টাকায় নাকি আপনারা গ্লাস পাবেন। হ্যাঁ, আমি একটু ভিউয়ারদের উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে অনেকে আসতে পারে না, তাদেরকে বেসিক ধারণা দিচ্ছি। আচ্ছা, ধরার দরকার নেই ভাই, ওইটাই তো।
জি জি জি
আচ্ছা, এই হচ্ছে 210 টাকায় মিরর। হ্যাঁ, এটা সর্বনিম্ন রেটে।
জি।
তারপরে আপনি একটু যদি আরেকটু ভালো কোয়ালিটিতে যাই সেক্ষেত্রে,
ভালো কোয়ালিটির ভিতরে যেমন এই যে এটা আছে নব সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নক সিস্টেম।
নব সিস্টেম, এটা আপনার এরকম নব থাকবে, যে এরকম নব লাগানো থাকবে, এগুলো এরকম নব লাগানো থাকবে, এরকম চারটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরকম লাগানো থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ, এই নখগুলো কত করে ভাই আপনার হাতের এই যে এই নখগুলো?
এগুলো, এটা কমপ্লিট সেট হচ্ছে আপনার 350 টাকা।
এই নখ সহ কমপ্লিট সেট হচ্ছে 350 টাকা গ্লাস।
350। জি জি।
আচ্ছা, তারপরে
তারপর আপনার এই যে এইগুলো আছে, এগুলো খুবই সুন্দর, গুড লুকিং।
হ্যাঁ,
এগুলো আছে আপনার হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার 380 টাকা।
এটা হচ্ছে 300 কালারিং,
হ্যাঁ, এই কালারিংগুলো যেগুলো নেয় 380 টাকা।
380 টাকা।
হুম।
আচ্ছা, তারপরে
তারপর আপনার হচ্ছে এই যে এগুলো আছে, এগুলো বিভিন্ন কালার আছে, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 350।
হুম।
আচ্ছা, এই যে গোলগুলো, এই গোলগুলো,
এগুলোর দাম বেশি, এগুলো একটু এক্সক্লুসিভ মাল তো, এগুলো হচ্ছে 1200 টাকা, এগুলো 1200।
হ্যাঁ, 1200 টাকা। আচ্ছা, এই যে প্লেটের মতো এটা 1500, 1600।
এগুলো 1500, হ্যাঁ এটা 1600, হ্যাঁ এগুলো 750, হ্যাঁ এগুলো হলো 680।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইগুলো
জি, এগুলো কোয়ালিটি।
680, একটু কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জের মধ্যে এগুলো পাবেন আর কি।
হ্যাঁ, এটা স্টোনের মাল তো, ভালো, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এখানে এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছেন, ব্ল্যাক বিভিন্ন রকম ডিজাইন করা, টাইলসের সাথে ম্যাচিং করা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, এই আইটেমগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাদের জন্য এগুলো আমরা একবারে লোয়েস্ট প্রাইস হলো 1080 টাকা দিয়ে দেবো।
1080 টাকা হলে এগুলো নিতে পারবে।
জি,
আর এটার ওটা কি একই রকম, একই জিনিস?
এটি একই একই বিভিন্ন কালার আছে। জি
আচ্ছা, এখানে রাজকীয় কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি,
জি, রাজকীয় মিরর, এই যে এটি রাজকীয়।
একটু যদি হাতের উপরে ধরে দেখাইতেন, আমরা একটু দেখাতে চাই। হ্যাঁ, এটা ভাইয়া
জি, এটা হচ্ছে 1750 টাকা।
আচ্ছা ভাই, ধরেন এই আপনার হাতে যেই জিনিস আছে এরকম অনেক জিনিস নিতে পারে কেউ, সরাসরি যদি আসে এক পিস দু পিস এরকম নিতে পারবে, সেক্ষেত্রে কি পাইকারি দামে পাবে?
হ্যাঁ নিতে পারবে, একদম পাইকারি রেট যেগুলো বলছি এই রেটে দিয়ে দেবো।
আচ্ছা, একটু যদি আমাকে বলেন আপনার এই আসার লোকেশনটা কোথায়, মানে মূলত আসবে কিভাবে?
আমাদের হচ্ছে ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের কাছে এসে আমাদের ফোন দিলেই হবে।
ফোন দিলে হবে।
হ্যাঁ ফোন দিলে হবে।
আচ্ছা, আপনার দোকানের নাম এবং নাম্বার?
আমাদের দোকানের নাম S Ahmed and sons, mobile number 01745992589।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়াই থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে তো ভাই, ইমো বা হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ হ্যাঁ হবে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের, আমরা গুগল ম্যাপেও আমাদের সার্চ দিলে পাওয়া যাবে।
তাই কুরিয়ারে কন্ডিশনে মাল দেন,
আমরা কুরিয়ারে যদি টাকা পেমেন্ট করে দিই আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, বা নিকটস্থ করে সুন্দরবন পার্সেলে পাঠিয়ে দিতে পারবো, বা যে ঠিকানা দিব সে ঠিকানা আমরা পাঠিয়ে দিতে পারবো।
কুরিয়ারে পাঠিয়ে দিতে পারেন। অনেকে আছে এই ভিডিওটা নতুন দেখতেছে, হ্যাঁ, তারা হয়তো বা আপনাকে আগে থেকে চেনে না, ভিডিওর মাধ্যমেই চিনতেছে। তারা যদি ধরেন কেউ 50,000 টাকার মাল নিল, আপনাকে 5,000 টাকা অ্যাডভান্স দিয়ে বললো ভাই আমার মালটা পাঠাই দেন, বা 10,000 টাকা যেহেতু গ্লাস আইটেম একটু বেশি অ্যাডভান্স করলো, সেক্ষেত্রে দেওয়া যাবে কিনা?
সেক্ষেত্রে যদি ওই আমরা যেই পার্সেলে দিব যদি সেখানে যদি কন্ডিশন সিস্টেম থাকে তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, মাশাল্লাহ।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, একটু যদি এই আইটেমগুলোতে আমরা আসি,
এগুলো কিন্তু দাদা এই যে আমাদের কাছে দেখেন, যেগুলো হলো আপনার এসএসের গোল্ডেন কালার।
এসএস এর হেভি হেভি যেটা, হ্যাঁ এইটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ গোল্ডেন কালার, এটা হলো আপনার 220 টাকা।
220 টাকা এসএস এর হেভিটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
এরপর আপনার হলো ওই যে এগুলো আছে 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ 180 টাকা। এগুলো কিন্তু দোকানদাররা খুব একটা আহামরি লাভ করতে পারে না, অল্প লাভই হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনলি 60 টাকায়।
এই যে এগুলো আছে অনলি 60 টাকা, 60 টাকা।
এই দেখেন, শুধু 60 টাকায়ও কিন্তু আপনি সাবান রাখার ইয়ে পাচ্ছেন। এটা কি কি বলে ভাই?
এটা হলো সুপ কেস, এসএস soup case.
ট্রে। আচ্ছা, সোপ কেস, ঠিক আছে,
হ্যাঁ এই যে এগুলো আছে আপনার 350 টাকা।
350 টাকা, অনেক হেভি। এগুলো কি জং পড়বে ভাই?
না, স্টেনলেস স্টিল 304 গ্রেডের মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আছে আরও হেভি।
অনেক হেভি।
হ্যাঁ
ও বাবা, লাইফ গ্যারান্টি মনে হচ্ছে এগুলো
হ্যাঁ লাইফ গ্যারান্টি। এগুলো আপনার বাপ দাদার যুগ পার হয়ে যাবো।
পার হয়ে যাবে।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার হলো 380 টাকা।
এগুলো ভাই 380 টাকায়। আচ্ছা, আর কি কি জিনিস আছে একটু যদি দেখান আমাদের। এই যে এখানে হ্যাঁ হ্যাঁ, পুশ শাওয়ার এগুলো।
আমাদের পুশ শাওয়ার আছে, আপনার এগুলো পুশ শাওয়ার আছে, আরও এক্সক্লুসিভ পুশ শাওয়ার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরপরে আপনার আছে এই ফ্লাশ ট্যাঙ্ক আছে, ফ্লাশ ট্যাঙ্ক।
হ্যাঁ আচ্ছা, ফ্লাশ ট্যাঙ্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পুশ শাওয়ার আমাদের কাছে এই যে আরও এগুলো আছে।
এটা এটা কি হেভি?
এটা প্লাস্টিকের ভিতরে ভালো, হাই কোয়ালিটি।
প্লাস্টিকের মধ্যে ভালো।
হ্যাঁ এগুলো আছে দাদা 280 টাকা।
এগুলোর দাম করবে কত ভাই? 280 টাকায়। আচ্ছা হ্যাঁ, তারপর
এরপর আপনার ওই যে আরও ওগুলো আছে আপনার, হ্যাঁ হ্যাঁ এগুলো আছে, এগুলো আছে 750 টাকা।
ওই যে উপরে উপরে, হ্যাঁ আচ্ছা 750 টাকায়। আচ্ছা, একটু যদি আমি এই দিকে আসি যে কালারফুল,
আর এগুলো হচ্ছে 620 টাকা, 620।
এটা তাহলে ওইটা থেকে এটার দাম কি আরো কম তুলনামূলকভাবে? অনেক হেভি।
না এটা তো আপনার হলো 350, ওটা 620।
ও এটা 350, এটা হচ্ছে 620 টাকায়। আর এই যে উপরে এগুলো,
হ্যাঁ এগুলো 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো এটা হচ্ছে আপনার হলো 180 টাকা
এগুলো সবই দোকানদারদের পাইকারি প্রাইস, ঠিক আছে?
পাইকারি রেট। হ্যাঁ 350।
যারা পাইকারি নেবেন তারা আসতে পারেন। আর যদি একান্তই কারো মানে হচ্ছে দরকার পড়ে 1-2 পিসের জন্য পাইকারি দামে নিতে হয়, তাহলে দোকানে চলে আসতে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দোকানে চলে আসতে হবে।
আচ্ছা, একটু এই হ্যাঙ্গারগুলো একটু যদি বলেন ধরে ধরে।
এটা হচ্ছে আপনার হলো ওই যে রাজকীয় সেলফ, রাজকীয় সেলফ।
রাজকীয়, হ্যাঁ রাজকীয়,
হ্যাঁ এটা হচ্ছে আপনার 1700 টাকা, 1700।
আচ্ছা, তার উপরেরটা?
আর এটা হচ্ছে আপনার হলো এসএসের ভিতরে অনেক হেভি একটা তাওয়ার রেল, এটা আপনার রাখা যাবে হচ্ছে 380 টাকা, 380।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা রেট কম আছে, এটার রেট এটা রাখা যাবে 250, 250।
250। আর এই যে একটা ব্ল্যাক আছে খুব সুন্দর,
ব্ল্যাকের ভিতরে এটা হলো 1700,
1700। আর একদম উপরের দিকে গেলে,
একবারে উপরেরটা হলো 1950 টাকা,
আচ্ছা, এই কর্নারগুলো কত বিক্রি করেন?
কর্নার 1950।
এটা 1950 টাকা কর্নার। আচ্ছা, আমরা এইভাবে যদি দেখাইতে যাই তাহলে তো অনেক সময়ের ব্যাপার, অনেক আইটেম দেখানো সম্ভব না।
অনেক আইটেম আছে তো, এগুলো সবগুলো দেখানো সম্ভব না।
যদি এই পাশে আসি, আমি যদি দুই একটা এই আইটেম দেখাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কোট হুক, এগুলো স্টেনলেস স্টিলের, এগুলো রাখা যাবে হলো 580 টাকা।
এটা 580 টাকা। আর কালারিংটা
কালারিংগুলো হলো 650 টাকা করে, এগুলো সব একই রেট 650।
ব্ল্যাকটাও একই রকম দাম। আচ্ছা, এগুলো যা নিবে একই রকম। এগুলো হলো টিস্যু বক্স নাকি?
এসএসের টিস্যু বক্স,
হ্যাঁ, এগুলো শুরু হয়েছে কত থেকে?
এটা হচ্ছে অনেক হেভি একটা মাল, এটা হচ্ছে 650।
হ্যাঁ হ্যাঁ, 650,
আর এটা আছে আপনার 420 টাকা।
420,
আর এগুলো হলো আপনার 550।
550। আর প্লাস্টিকেরগুলো
প্লাস্টিকের ভিতরে এগুলো আছে আপনার হচ্ছে 220 টাকা।
220 টাকা, যেটাই নেক
হ্যাঁ, যেটা নেব যে কালার নেব 220 টাকা। উপরেগুলো 180 টাকা, যেটা নেব 180।
220 টাকা, 180 টাকায়। আচ্ছা, এদিকে এগুলো হচ্ছে গ্লাসের ইয়েগুলো, মিরর।
এগুলো হলো গ্লাস সেলফ, মানে গ্লাসের নিচে থাকবে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে অনেক ভালো হাই কোয়ালিটির একটা মাল, এটা হচ্ছে আপনার 450 টাকা, 380 টাকা, এটাও 380।
আচ্ছা, 450, 380। আচ্ছা ভাই, এখানে অনেকে বলতে পারে যে ভাই গেলে তো দাম বেড়ে যায়, আপনার এখানে আসলে কি পাবে ইনশাল্লাহ?
না না দেম পারবে না, আপনি স্ক্রিনশটটা নিয়ে আসবে এবং আপনার ভিডিওটা যদি দেখে আসে, আপনার ভিডিওটা যদি আমাকে বলে যে আমি ভিডিও দেখে আসছি, এই যে রেডি বলছি সে রেডি রাখবো।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার নামটা একটু জানতে চাই।
আমি শাহিদ আহমদ, হ্যাঁ, 159 সিদ্দিক বাজার থেকে বলছিলাম।
শাহিদ আহমেদ ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই যে একটু মানে ট্যাপ যদি আমাদের ধারণা দেন আর কি।
এগুলো দাদা আছে 220 টাকা, 220 টাকা, 220 টাকা, 280 টাকা, হ্যাঁ, এগুলো 420 টাকা।
220 টাকায়। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আপনার 7 বছরের গ্যারান্টি আছে, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 350।
হ্যাঁ, 350।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 380।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার 550 টাকা, 550, 650।
550 টাকায়। হ্যাঁ হ্যাঁ, 650 এটা যেটা ধরলেন।
এটা হেভি 650।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এগুলো আছে আপনার হলো 550।
550। এগুলো গ্যারান্টি আছে?
এটা একই রেট, 7 বছর গ্যারান্টি, 7 বছর গ্যারান্টি, কোনো সমস্যা হলে নতুন পাবে।
এগুলো 7 বছর গ্যারান্টি। আর উপরে লাইটিং যে একটা কি এগুলো ভাই, লাইটিং এর মতো দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাদা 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 নিচের এই,
এগুলো আপনার এগুলো হচ্ছে আপনার ব্রাশ হোল্ডার, ব্রাশ হোল্ডার মানে এখানে ব্রাশ পেস্ট এগুলো রাখবে।
আচ্ছা, ব্রাশ রাখার জন্য বাথরুমে। হ্যাঁ, আর উপরের ওগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার সিলিং শাওয়ার, হ্যাঁ, মুভিং শাওয়ার জন্য আর কি।
আচ্ছা, সিলিং শাওয়ার, ওগুলো কেমন হবে, মানে কত থেকে কত?
এগুলো 450 টাকা আছে।
শুধু 450 টাকা হবে?
হ্যাঁ, শুধু 450 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু 450 টাকা থেকে এগুলো পাচ্ছেন।
আর এগুলোর দাম বেশি, এগুলো 4Z quality তো অনেক হাই কোয়ালিটির মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার হলো, এটা হচ্ছে 890 টাকা।
হ্যাঁ,
আর এগুলো 1050 টাকা করে, যে কালার নেই, বিভিন্ন কালার আছে।
1050 টাকা বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আছে। এখানে যে হ্যান্ড ওয়াশ রাখার বক্স,
বক্স এগুলো আপনার 450, 250, 350, আর এগুলো এটা হচ্ছে আপনার হলো 380।
হুম আচ্ছা, হ্যাঁ, 380। আর তাইলে আমরা দীর্ঘায়িত করতে চাচ্ছি না দর্শক, আপনারা যারা দেখলেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে আমাকে বলবেন যে mainul ভাই এই আইটেমের আরও ভিডিও দেন, কারণ আপনাদের উৎসাহ কিন্তু আমাদেরকে কাজ করে অন্যান্য আইটেমের ভিডিওগুলো তুলে ধরার জন্য। নানা আইটেম আছে, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কি ভাই?
এটা হচ্ছে 20টা প্লেট রাখা যাবে, 20 প্লেটের।
20টা প্লেট রাখা যাবে।
হ্যাঁ, ডিশ র্যাক, ডিশ র্যাক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার এখানে ছুরি চাকু সব রাখতে পারবো, ছুরি চাকু চামিচ সব রাখতে পারবো।
সব রাখতে পারবে, হ্যাঁ, গ্লাস রাখতে পারবে, হ্যাঁ।
এখানে গ্লাস রাখতে পারবো। হ্যাঁ, নিচে এই যে পানি ঝরলেই আপনার ট্রে আছে, ট্রে ফালা, পানিটা ফালা দিতে পারবো, জম ধরবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জং টং পড়বে না তো ভাই?
এবং এই যে এটা ওয়ালে সেট করতে পারবো, 4টা ক্লাম দেওয়া আছে, 4টা দেওয়ালে সেট করা যাবে।
বাহ বাহ বাহ, দেওয়ালে সেট করে নিতে পারবে। দারুণ একটা জিনিস কিন্তু, হ্যাঁ, অনেক হেভি হেভি একটা জিনিস।
হ্যাঁ, অনেক হেভি এটা, অনেক মজবুত, এটা অনেক মজবুত।
আচ্ছা, হ্যাঁ, ওকে, এগুলো নিলে কত পড়বে ভাই?
এটা 4200 টাকা,
4200 টাকা হলে আপনি এই আইটেমটা নিতে পারেন, তাই না?
অনেক হাই কোয়ালিটির একটা মাল।
আর হাই কোয়ালিটি যদি এর থেকেও হাই কোয়ালিটি চাই পরবর্তীতে, সেটাও দেওয়া সম্ভব না ভাই?
আমাদের এটা খুবই কোয়ালিটিফুল মাল দাদা।
আচ্ছা ভাই ঠিক আছে, যে কোনো সাপোর্টের দরকার হলে ইনশাল্লাহ আপনাকে ফোন দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, ধৈর্য ধরে আপনারা যারা দেখলেন আপনাদেরকে ধন্যবাদ।
আমাদের।